বন্ধুরা, আজ তোমাদেরকে ডিম আর বেগুন দিয়ে একদম নতুন দুটো রেসিপি দেখাবো। তোমরা যদি একটা রেসিপিও বানিয়ে নিতে পারো তাহলে আর মাছ মাংসর প্রয়োজন পড়বে না। তাই এই দুর্দান্ত রেসিপি দুটো কিভাবে বানাই তা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে তাহলে আপনজনদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, এই রেসিপিটা বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, 4-6টা পেঁয়াজ কালি কেটে নিয়েছি ছোট ছোট করে, সঙ্গে আধখানা ক্যাপসিকাম সেটাও ছোট ছোট করে কেটে নিয়েছি।
আমি এর সাথে কিন্তু আমি দুটো পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজগুলো ওইভাবেই গুঁড়ো গুঁড়ো করেই কেটে নেব। দেখো, পেঁয়াজগুলো আমি ওইভাবেই গুঁড়ো গুঁড়ো করেই কেটে নিয়েছি। একইভাবে আমি দুটো পেঁয়াজকেই কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাও ছোটো ছোটো করে সাইজ করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, সব উপকরণগুলো কিন্তু আমি কেটে নিয়েছি এখানে। এইবার আমি বেগুনটাকে কেটে সাইজ করে নেব। বেগুনগুলো সাইজ করে কেটে নিচ্ছি। বেগুনটা কিন্তু ফ্রেশই আছে। দেখো, বেগুনগুলো আমি পিছন আর সামনে কেটে ফেলে দিয়ে বেগুনগুলো কেটে নিচ্ছি। আমি এখানে চারটে বেগুনকেই একইভাবে মোটা পিছন দিক কেটে বাদ দিয়ে দিয়েছি। দেখো, পুরো গ্লাসের মতো লাগছে। এইভাবে আমি পুরোভাবে কেটে নিয়েছি। দেখছো, রেসিপিটা করতে গেলে এইভাবেই কাটতে হবে। বোঁটার দিক এর দিক বাদ দিয়ে এইগুলো এইভাবে কেটে নিয়েছি আমি। তবে এইবার আমি দেখো, এটাকে আমি এইভাবে দাগ দিয়ে নিচ্ছি। প্রথমেই ভেতরের যে দানাগুলো, সেই দানাগুলো ফেলে দিতে হবে এইভাবে। কুড়ে আমি ভেতর থেকে বের করে নিয়েছি। খুব সহজেই ভেতরের জায়গাটা ফাঁপা করে নিয়েছি। দেখছো বেগুনের ভেতরটা, কিন্তু এই ফুটের এই দিকগুলো রেখে দিয়েছি। এটা মোটার দিক, এর মধ্যে দানা নেই, এটা রেখে দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটাকে করে কেটে নিচ্ছি। দেখো, একইভাবে বেগুনগুলো আমি এইভাবে ভেতর থেকে দানাগুলো বের করে নিয়েছি পুরোভাবে। বেগুনগুলো আমার প্রত্যেকটা চারটে বেগুনকেই আমি ভেতর থেকে বের করে নিয়েছি দানাগুলো। চলো এইবার আমি উনুন গোড়ায় যাবো। এখানে আমি একটা প্যান বসিয়ে গ্যাস জ্বেলে দিচ্ছি। প্যানের মধ্যে আমি একটু তেল ঢেলে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, আমি এইবার পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কালি, সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে দিয়েছি। এইবার আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে থাকবো। আমি এটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটু হাফ চামচের মতো মরিচের গুঁড়ো দিচ্ছি। যে কোনো জিনিসে মরিচ গুঁড়ো দিলে তার কিন্তু সেন্ট স্বাদ কিন্তু দুটোই আলাদা হয়ে যায়। দেখো এগুলো নাড়াচাড়া করতে করতে অনেকটাই নরম হয়ে গেছে। এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। দেখো নাড়তে নাড়তে আমার কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কত নরম ন্যাটকেটে মতো হয়ে গেছে দেখছো। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। চলো এইবার দেখি, গ্যাসটাকে আস্তে করে দিয়েছি, দিয়ে গ্যাসটা কড়াই বসানো রইল। দেখো বেগুনগুলো গেলাসের মতো হয়ে রয়েছে। এইবার আমি এর মধ্যে এক চামচ করে বেগুন এর মধ্যে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজাগুলো, যে মশলাগুলো ভেজে রেখেছি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে একবার বেগুনের রেসিপি বানিয়ে খেয়ে দেখবে, এত দারুণ স্বাদের বেগুন হবে, না খেলে বুঝতেই পারবে না যে কি মিস করল। এটা মুখে লেগে থাকার মতো রেসিপি। চারটে বেগুনের ভেতরেই কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি চারটে ডিম যে নিয়েছি, চারটে ডিমকে এবার আমি একটু ফাটিয়ে ওর মধ্যে দিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার এইটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা ডিমকেই দেখো দিয়ে দিলাম।
এবার আমি ডিমগুলো সবগুলো দিয়ে দিন এর মধ্যে। কত দারুণ দেখতে লাগছে। এবার আমি একটু করে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি একটু করে উপরে নুন দিয়ে দিচ্ছি। উপরে একটু করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এইবার আমি কড়ার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে চাড়িয়ে নিচ্ছি। দেখো, এবার আমি একটা একটা করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বেগুনের গ্লাস আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি একটা। বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এসেছি। দেখো দারুণ স্বাদের বেগুনের এইভাবে রেসিপি, যা সেন্ট উঠেছে জিভে জল এসে যাওয়ার মতো। এটা আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এখন। একটু ঠান্ডা হওয়া না পর্যন্ত কি আমি তুলতে পারছি না। ঠান্ডা হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করছি। বন্ধুরা, আধ ঘন্টাটার মতো লেগেছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটা বেগুনকে কেটে দেখাচ্ছি, কত দারুণ দেখতে হয়েছে বেগুনটা। তোমরা পারলে এই রেসিপিটা যদি তোমাদের মাইক্রো ওভেন থাকে, তুমি মাইক্রো ওভেনও করতে পারো, কিন্তু আমরা মাইক্রো ওভেন আমার ছাড়াই আমি বানিয়েছি। দেখো দারুণ স্বাদের রেসিপি। আমি এই রেসিপিটার উপরে আমি একটু হালকা করে বিন্ন ছড়িয়ে দিচ্ছি, তাহলে খেতে দুর্দান্ত লাগবে এই বিনুনটা দিয়ে দিলে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এইভাবে বেগুনের একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদের দারুণ রেসিপি।
একই সাথে এই রেসিপিটাও দেখে রাখো। আমি আশা করছি এই রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে।
ভালো করে ধুয়ে নিচ্ছি। বেগুন তো অনেক রকম করে খেয়েছো, আজ এইভাবে বেগুন রেসিপি করে খেয়ে দেখবে। আমি এখানে দুটো বেগুন ধুয়ে নিয়েছি আর দুটো কাঠি ধুয়ে নিয়েছি। দেখো বেগুনটা প্রথমেই এক ছিলকে পাতলা কেটে খানিকটা বাদ দিয়ে দিচ্ছি, রেখে দিচ্ছি। এইভাবে এই বেগুনটারও কেটে নিচ্ছি, বোঁটার দিকটাও খানিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইবার আমি দুটো এখানে কাটিয়ে নিচ্ছি।
ঠিক একই মাপ,
একই মাপের বেগুনগুলো কেটে নিচ্ছি। দেখো এইভাবে বেগুনটা আমি সাইজ করে ঠিক কেটে নিব। দেখছো, দেখতে কিন্তু কত ভালো লাগছে। এইভাবে দুটো বেগুনকেই আমি একইভাবে কেটে নেব। বেগুনটা যে এইভাবে কাটছি আমি নতুনভাবে বেগুনের রেসিপিটা বানাবো। দেখো এটাও কিন্তু আমার একইভাবে কেটে নিয়েছি। তবে এই রেসিপিটা করতে গেলে কানা পোকা থাকলে কিন্তু হবে না। আমি কিন্তু বেগুনটা একদম ফ্রেশ বেগুন নিয়েছি, দুটো বেগুনই কিন্তু একদম ফ্রেশ বেগুন। দেখছো দুটোই। দেখো এই রেসিপিটা, বেগুনের এই রেসিপিটা করার জন্য নিয়েছি আমি এখানে কিছুটা ধনে পাতা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি রসুনের কুচো, রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি কিছুটা। এইগুলো আমি ছোটো ছোটো করে একটু কেটে নেব। রসুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আমি তুলে নিচ্ছি একটা জায়গায়। ওইভাবেই সরু সরু করে কেটে নিতে হবে কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো তোমরা পারলে থেঁতোও করে নিতে পারো, যদি সরু সরু করে না কাটতে পারো।
লঙ্কাগুলো
লঙ্কাগুলো ছোটো ছোটো করে কেটে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইবার আমি ধনে পাতাটা ওইভাবে ছোটো ছোটো করে কেটে নেব।
ধনে পাতাটা যত ছোট ছোট কাটতে পারবে ততই ভালো হবে। কেটে আরও ছোটো ছোটো করে নিয়েছি পাতাগুলো। ধনে পাতাগুলো অনেকটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটিতে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখানে আমি নিয়েছি তিন থেকে 4 চামচ সর্ষের তেল। কুচোনা কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি, আর দিচ্ছি ধনে পাতা। এখানে চামচটা দিয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কা এই সর্ষের তেলের মধ্যে ভালো করে ফাটিয়ে রাখছি আমি, এটা ফাটিয়ে রাখবো। এইবার আমি এখানে নিয়েছি আমি একটা থালা। বেগুনগুলো এক এক করে দেখো, একটা একটা করে বেগুন নিচ্ছি।
কেটে রাখা বেগুনগুলো।
কেটে রাখা বেগুনগুলো নিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি যে রসুনের কুচিগুলো কেটে রেখেছিলাম, এই কাটা রসুনের কুচিগুলো ভেতরে প্রত্যেকের দুটো একটা করে দিয়ে দিচ্ছি। দেখো, প্রত্যেকের ভেতরে দিয়ে দিয়েছি। এর ভেতরেও ওইভাবেই দিয়ে দেবো রসুনের কুচিগুলো। তোমরা পারলে গোটাও এর মধ্যে দিয়ে দিতে পারো। সব রসুনগুলো প্রত্যেকের ভেতরে ভেতরে ভাঁজে ভাঁজে দিয়ে দিয়েছি। এইবার আমি স্বাদ মতো নুন এই ভাঁজে ভাঁজে নুন দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আমি নুন দিয়ে দিয়েছি। এইবার আমি দেখো কাঁচা লঙ্কা ধনে পাতা যে মেখে রেখেছিলাম সেই তেলের মধ্যে, সেইটা এবার আমি এইটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা এর মধ্যে ভরে ভরে দিয়ে দিচ্ছি একটু একটু করে। সবারই ভেতরে একটু একটু জ্বলে যাবে।
দেখো, এইভাবে বেগুনকে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে তেল মাখিয়ে এইভাবে বেগুনকে একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের এই বেগুনের স্বাদ মুখে লেগে থাকবে। চলো এইবার আমি গ্যাসের কাছে যাব। আমি এখানে একটা কড়া বসিয়েছি। এবার কড়া বসিয়ে গ্যাসটাকেও জ্বেলে দিচ্ছি। এবার আমি এখানে এক বাটি নুন নিচ্ছি, নুনটা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে নুনটাকে চাড়িয়ে দিচ্ছি। নুনটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এইবার আমি বেগুনগুলো এর মধ্যে বসিয়ে দিলাম। এবার এখানে একটা ভালো করে পোল মেরে চাপা দিয়ে দিলাম। বেগুনটা কিন্তু ভালো বানানোর জন্যে আমি এখানে একটা লবঙ্গ নিয়ে এই ছিদ্রটার মুখে বন্ধ করে দিচ্ছি, তাহলে হাওয়াটা বেরিয়ে যাবে না। গ্যাসটা অফ করে দিয়েছি। আমি 8 মিনিট পর ফিরে এসেছি। দেখি, দেখো সেন্ট উঠেছে দুর্দান্ত। তোমরা বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুনের অনেক কিছু খেয়ে থাকো, ঝাল ঝোল, কিন্তু বেগুনের এইভাবে একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে কেমন সেদ্ধ হয়েছে দেখাচ্ছি। দেখো একদম ক্ষীরের মতো হয়ে গেছে, দেখছো? দেখো এইভাবে বেগুন একবার বানিয়ে খেলে না মুখে এই বেগুনের স্বাদ লেগে থাকবে। একে দিয়ে রুটি, ভাত, মুড়ি যা কিছু তোমরা একে দিয়ে খেতে পারো, লুচি, পরোটা।